ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সকলকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সামনে আলোচনা করব। সেটা হলো তিন শ্রেণীর মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করবেন না। তিন শ্রেণীর মানুষ, এটা আমাদের জানা অতীব জরুরি যে কোন তিন শ্রেণীর মানুষদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের আগুনের ভিতরে নিক্ষেপ করবেন না। আমরা সবাই তো জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই, কিন্তু জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আমাদের আমরা কাজ করতে রাজি না। কিন্তু আজকে এমন তিনজন ব্যক্তির কথা বলবো যেই তিনজন ব্যক্তির ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা দিয়েছেন তাদেরকে জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিব নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহর মাধ্যমে এই কথাগুলো জাতির সামনে দুনিয়ার সব মানুষের কাছে সুস্পষ্ট করে দিয়েছেন। আসুন না সেই তিনজন মানুষ কারা যাদেরকে আল্লাহ জাহান্নামের আগুনের ভিতরে নিক্ষেপ করবেন না, সেটাই জানবো ইনশাআল্লাহ। আসুন হাদীসটি আমরা তেলাওয়াত করার চেষ্টা করছি। আন আবি রইহানাতা আন্নাহু কানা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি গজওয়াতিন। আবি রইহানা থেকে হাদীসটি বর্ণনা করা হয়েছে, তিনি আল্লাহর হাবিবের সঙ্গে কোনো একটি যুদ্ধের যুদ্ধে আল্লাহর হাবিবের সাথেই তিনি ছিলেন। ফাসামিয়াহু জাতা লাইলাতিন ওয়া হুয়া ইয়াকুল, কোনো একদিন রাত্রে আল্লাহর হাবিব নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হুররিমাতিন নারু আলা আইনিন সাহিরত ফি সাবিলিল্লাহ। তিনি বললেন যে ওই ব্যক্তিকে জাহান্নামের আগুনের মধ্যে জ্বালানো জ্বালানো হবে না, বা ওই ব্যক্তিকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করবেন না যে ব্যক্তি আল্লাহর রাস্তায় যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদ করে। আল্লাহর রাস্তায় জিহাদ যেই ব্যক্তি করে সেই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করবেন না। অহুররিমাতিন নারু আলা আইনিন দামাআত ফি খশিয়াতিল্লাহ। আর দ্বিতীয় নাম্বার হলো ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের আগুনে নিক্ষেপ করবেন না যার চোখ দিয়ে দরদর করে আল্লাহর ভয়ে পানি পড়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে যার চোখ দিয়ে পানি পড়ে, পানি ঝরে, গুনার কথা স্মরণ করে, আল্লাহর ভয় অন্তরের মধ্যে ধারণ করে, সব গুনাহ থেকে বেঁচে থাকে, ওই ব্যক্তিকেও আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের আগুনের ভিতরে নিক্ষেপ করবেন না।
তিন নাম্বার হলো হুররিমাতিন নারু আলা আইনিন গদ্দাত আন মাহারিমিল্লাহ, যে ব্যক্তি তার চোখকে অবনত করে রাখে সমস্ত ধরনের হারাম জিনিস থেকে, অর্থাৎ আল্লাহ যেই বিষয় নিষেধ করেছেন যে ওই জিনিস দেখা যাবে না, সেই জিনিস আল্লাহর বান্দা দেখে না, কোনো হারাম জিনিসের দিকে তাকায় না, কোনো হারাম নারীদের দিকে তাকায় না, যেই নারী তার জন্য হারাম, মুহাররামাত নারীদের দিকে নজর করে না, তাকায় না, তার চোখকে দৃষ্টিকে অবনত করে রাখে, রাস্তায় চলাচলের সময় গদ্দুল বাসর করে রাখে, এমন ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের আগুনের ভিতরে নিক্ষেপ করবেন না। সম্মানিত দর্শক, সেজন্যে এই তিন শ্রেণী, এক নম্বর যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে, দুই নম্বরে যারা আল্লাহর ভয়ে চোখ দিয়ে পানি ঝরায়, অর্থাৎ আল্লাহর ভয়ে যারা কাঁদে, তিন নম্বরে তিন নম্বর হলো যারা তাদের চোখকে হেফাজত করে, চোখকে অবনত করে রাখে, এই লোকদেরকে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের আগুনের ভিতরে।